আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আমাদের বান্দরবন এবং কক্সবাজার ট্যুরের প্রথম পর্বে। আমরা এই পর্বে আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশের কাশ্মীর খ্যাত নীলগিরি এবং নীলাচল পর্যটন কেন্দ্র, যেটি সাধারণত সমতল থেকে 2200 ফুট উপরে অবস্থিত এবং মেঘ ছুঁয়ে দেখার চেষ্টা করব আপনাদের সঙ্গে। তাই তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। বরাবরের মতোই সাথে আছি আমি মোহাম্মদ কামাল হুসাইন এবং আপনারা দেখছেন Shafiq Joy Express YouTube channel. Dhaka থেকে বান্দরবন রওনা দেওয়ার পর কুমিল্লায় যাত্রা বিরতির সময় নূরমহল হোটেলের অপোজিটে রয়েছে একটি অ্যারাবিক খ্যাপসার হোটেল। অ্যারাবিয়ানদের সেই বিখ্যাত খাবার খ্যাপসা এখন পাওয়া যায় বাংলাদেশের এই কুমিল্লাতে। নূরমহল হোটেলের ঠিক অপোজিটেই অবস্থিত অ্যারাবিক খ্যাপসার এই হোটেলটি। এখান থেকে চাইলে আপনি অ্যারাবিক স্টাইলে যে খ্যাপসা তৈরি হয় সেগুলো খেতে পারেন। সাশ্রয় মূল্যেই এই অ্যারাবিক খ্যাপসা টেস্ট করতে পারেন। জন প্রতি টাকা পড়বে 200 টাকা। আর যদি কম্বো প্যাকেজ নেন, কম্বো প্যাকেজ খেতে চান, সেক্ষেত্রে দামটি আরও কম পড়বে এবং এর স্বাদ গুণগত মান কিন্তু ঠিক অ্যারাবিয়ান খ্যাপসার মতোই। এটা কি টোটাল একটা মুরগি ভাই? এটা কি টোটাল একটা মুরগি?
না না, এখানে এক মুরগি এক কোয়ার্টার।
আমাদের জন্য গরম গরম অ্যারাবিয়ান খ্যাপসা খেতে খুবই টেস্ট। এখানে 6 জন, 9 জন এবং 12 জনের কিন্তু কম্বো প্যাকেজ করে থাকে এরা। আমরা যেহেতু 4 জন, আমরা আলাদা আলাদাই খাচ্ছিলাম। খেতেও কিন্তু দারুণ টেস্ট ছিল এই অ্যারাবিয়ান খ্যাপসা। কুমিল্লা যাত্রা বিরতি শেষ করে আমরা আবার ছুটে চললাম বান্দরবনের উদ্দেশ্যে। সারা রাত জার্নি শেষ করে আমরা সকালে এসে পৌঁছাই বান্দরবন জেলা শহরে। একটি বিষয় বলে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব 325 কিলোমিটার, যেখানে আপনার এসি বাসে 1500 থেকে 2000 টাকা এবং নন এসি বাসে 500 থেকে 800 টাকার মধ্যে। আমরা সকাল 6টার মধ্যে বান্দরবন শহরে এসে পৌঁছাই। তারপর সেখান থেকে চলে যাই নীলগিরির উদ্দেশ্যে। নীলগিরি দেখা শেষ করে আমরা ফিরব নীলাচলে। বান্দরবন শহর থেকে নীলগিরির দূরত্ব 50 কিলোমিটার। এখানে আপনি বাসে চাইলেও ভ্রমণ করতে পারবেন না। এখানে স্থানীয় চাঁদের গাড়ি ভাড়া করে আপনাকে বান্দরবন শহর থেকে নীলগিরিতে পৌঁছাতে হবে। বান্দরবন শহর থেকে সাধারণত এক একটা চাঁদের গাড়ি টিম সহ ছেড়ে যায়, কারণ আপনি একা চাইলেও একটি চাঁদের গাড়ি ভাড়া করতে পারবেন না। এখানকার চালকেরা প্রত্যেকটা গাড়ি ভাড়া বাবদ 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। তাই তো টিম সহ একটি গাড়ি ভাড়া করে আপনি ঘুরে আসতে পারেন বান্দরবন থেকে নীলগিরিতে উঁচু নিচু পাহাড়ি রাস্তা, চারপাশে অপরূপ সৌন্দর্য, আপনার অবশ্যই ভালো। নীল আকাশ, সবুজ পাহাড় আর মেঘের আস্তানার নামই নীলগিরি, যেখানে হাত বাড়ালেই মেঘ ছুঁয়ে দেখা যায় এবং সেখান থেকেই আপনি ধরে নেবেন নীলগিরির শুরু। যে কুয়াশাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত কুয়াশা নয়, এগুলো মেঘ, যেগুলো আপনি হাত বাড়ালেই ছুঁতে পারেন। বাংলাদেশের সব থেকে উঁচু এবং সৌন্দর্যমণ্ডিত যদি কিছু দেখতে চান আপনাকে অবশ্যই নীলগিরিতে আসতে হবে। এখানে সকালের সূর্যের আলো আর মেঘের খেলা, প্রাকৃতির শ্রেষ্ঠ ক্যানভাস যেন এখান থেকেই শুরু। সাধারণ পর্যটকরা যদি অসুস্থ হয়ে যায় তাহলে তাদের চিকিৎসা দানের জন্য এখানে একটি চিকিৎসা ক্যাম্প খুলেছে বাংলাদেশ সরকার, যা বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয়। তাছাড়া আপনি হয়তো দেখে থাকবেন সমতলের ফলের থেকে পাহাড়ি ফলের মিষ্টি অনেকটাই বেশি। এই নীলগিরিতে আসলে আপনি পাহাড়ি আনারস, পাহাড়ি আম, পাহাড়ি আখ কোনোটি খেতেই কিন্তু ভুলবেন না। আমাদের এবারে নীলগিরির সফরটি ছিল বর্ষাকালে। প্রচণ্ড বৃষ্টি নামার পরেও কিন্তু এখানে পর্যটকদের মিলন মেলার কোনো কমতি নেই, বরং মনে হচ্ছে শীতের তুলনায় এখন এখানে পর্যটকের সংখ্যা আরও বেশি, যা দেখতেও খুবই সুন্দর লাগছিল আমাদের কাছে। আর এই অনুভূতি নিতে হলে আপনাকে অবশ্যই কোনো না কোনো সময় শীতের পাশাপাশি বর্ষার মধ্যেও ভ্রমণ করতে হবে এই নীলগিরি।
দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকদের মিলন মেলা এই নীলগিরিতে। মেঘ ছুঁয়ে দেখার একটু আশা যেন সবারই পেয়ে বসেছে, তাই তো তারা মেঘ ছুঁয়ে দেখার পাশাপাশি সেলফি তুলতে ব্যস্ত। আমরা যখন নীলগিরিতে পৌঁছাই তখনও টিপ টিপ করে বৃষ্টি নামছিল এবং এই বৃষ্টি নামার কারণে নীলগিরির সৌন্দর্য যেন আরও বেশি বৃদ্ধি পেয়েছিল। চারপাশে অনাবিল কুয়াশা এবং মাঝ দিয়ে দেশের বিভিন্ন স্থানের নানান ধরনের মানুষ, নানান ধরনের পর্যটক। দেশি পর্যটকের পাশাপাশি বিদেশি পর্যটকদের আনাগোনাও দেখলাম এই নীলগিরিতে। এবং পাশে রয়েছে একটা হেলিপোর্ট, যেখানে রাষ্ট্রীয় কোনো অতিথি বা বিদেশি পর্যটকরা আসলে হেলিকপ্টারে তারা সেখানে অবতরণ করেন। নীলগিরি শুধু পাহাড় নয়, এটি প্রাকৃতির সবথেকে মায়াবী হাসি। এখানে সূর্য ওঠে মেঘের আড়ালে আর ডুবে যায় পাহাড়ের কোলে। নীলগিরিতে দাঁড়ালে মনে হয় পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছেন আপনি, যেখান থেকে সমতলের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারছেন। মেঘ ছুঁয়ে দেখার স্বপ্ন কান্না জাগে। নীলগিরির ভোর মানে কুয়াশার চাদরে মোড়ানো এক স্বপ্ন। এখানের বাতাসে আছে শান্তি, আকাশে আছে প্রশান্তি, আর হৃদয়ে জাগে ভালোবাসা। আর এই অফুরন্ত ভালোবাসা নিতেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে মানুষ। নীলগিরিতে গেলে মনে হয় প্রাকৃতি তার সব রং, সব স্বপ্ন এবং সব সৌন্দর্য ঢেলে দিয়েছে এই নীলগিরিতে। মেঘের সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকার নামই হলো নীলগিরি। তাই তো সময় পেলে অবশ্যই ঘুরে আসবেন এই নীলগিরিতে। এখানে এক একটি মুহূর্ত আপনার আশার সঞ্চয় জাগাবে এবং বেঁচে থাকার উদ্যম জাগাবে।
পাহাড়ের কোলে ভেসে থাকা এক অনাবিল আসমান, যেন এক অনাবিল সৌন্দর্য। আমি কি করে আপনাদেরকে বোঝাবো এই নীলগিরির সৌন্দর্যের কথা? এসে যদি আপনি না দেখেন তাহলে কোনোভাবে বুঝিয়ে আমি উপলব্ধি করাতে পারবো না এই নীলগিরির কথা। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরির আশা জাগায়। অনেক তো নীলগিরি দেখা গেল, এখন চলেন ঘুরে আসি নীলাচলে। নীলাচল বান্দরবন শহরের খুবই নিকটে অবস্থিত। বান্দরবন শহর থেকে নীলাচলের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। আবার পুনরায় ছুটে চললাম নীলাচলের উদ্দেশ্যে। আপনি যেতে যেতে যেখানেই যাবেন একটি না একটি আর্মির ক্যাম্প বা আর্মির গাড়ি দেখতে পারবেন, কারণ পর্যটকদের নিরাপত্তার কথা ভেবে বাংলাদেশ সরকারের থেকে নিয়োজিত আর্মিরা এখানে 24 ঘন্টাই টহল প্রদান করে। দীর্ঘ 50 কিলোমিটার পাহাড়ি রাস্তার অপরূপ সৌন্দর্যের ভ্রমণ শেষ করে এখন আমরা নীলাচলে। এটি সেই নীলাচল যাকে বলা হয় বাংলার কাশ্মীর। ভূপৃষ্ঠ থেকে প্রায় 2200 কিলোমিটার উপরে অবস্থিত এই নীলাচল। নীলাচলের প্রতিটি পাহাড় যেন মায়ায় মোড়ানো, ভালোবাসার আরেকটি প্রতিচ্ছবি। এই নীলাচলে আসার পর আপনি এখানের সুপ্ত বাতাস এবং এখানকার অপরূপ সৌন্দর্যে হারিয়ে যাবেন অন্য ভুবনে। নীলাচলের সৌন্দর্য দেখতে দেখতে একটা বিষয় আপনাদেরকে অবগত করি। এই নীলাচলে ভ্রমণ করার পাশাপাশি যদি আশেপাশে রাত্রি যাপন করতে চান, এই নীলাচলের পাশে রয়েছে তিনটি সুন্দর কটেজ, যেখানে 2 থেকে 3 হাজার টাকার মধ্যে এই কটেজগুলোতে আপনি এক রাত্রি যাপন করতে পারবেন এবং তার সঙ্গে থাকবে 3 বেলা নাস্তার সুব্যবস্থা।
এই নীলাচল ভ্রমণ করতে করতে আমরা এগিয়ে চললাম টাইটানিক ভিউ পয়েন্টের দিকে। নীলাচলের এই সুপ্ত বাতাস, সুপ্ত পাহাড় যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছিল। সামনের পাহাড়টি দেখতে খুবই সুন্দর। এখান থেকে দাঁড়িয়ে আপনি পাহাড়টি আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। নীলাচলের সৌন্দর্য কখনো বলে শেষ করার মতো না। এখানে গেলে আপনি তার প্রতিটি সৌন্দর্য পরতে পরতে অনুভব করতে পারবেন। আর একটা বিষয় না বললেই নয়, নীলাচলে যাওয়ার পর এখানে আপনি দেখবেন পাহাড়িরা অনেক জিনিসের পসরা সাজিয়ে বসে আছে, বিশেষ করে পাহাড়ি আনারস, যেটি কথা এর আগেও বলেছি, বারবার বলছি, পাহাড়ি আনারসের স্বাদ যেন মুখে লেগে থাকার মতো। তাছাড়া পাহাড়ি আখ এবং আমের সময় গেলে সুমিষ্ট আম, পাহাড়ের প্রতিটা ফলের যেন আলাদা স্বাদ, আলাদা স্নিগ্ধ এবং আলাদা সুগন্ধি রয়েছে। আকাশে ভারী মেঘ, কখন যেন বৃষ্টি নামবে। তারপরেও এখানে পর্যটকের কোনো কমতি নেই। পর্যটকের সমাগমে সারা বছরই এইভাবে মুখরিত থাকে এই নীলাচল। শীতের মৌসুমে এখানে পর্যটকের আনাগোনা একটু বেশি দেখা গেলেও এই বর্ষার সিজনে পর্যটকের আনাগোনা অনেকটাই কম। বান্দরবন থেকে ঠিক 5 কিলোমিটার দূরে এত সুন্দর যে ভিউ পয়েন্ট থাকতে পারে, আপনি এখানে না আসলে কোনোভাবে দেখতে পারবেন না। আপনি এই নীলাচল থেকে দাঁড়িয়ে খুব ভালোভাবে বান্দরবন শহরটাকে দেখতে পারবেন, যেন পাহাড়ের উপর সাজানো গোছানো একটি শহর বান্দরবন শহরটি, যেটি আপনি নীলাচলের টাইটানিক ভিউ পয়েন্ট কিংবা নীলাচলের যে কোনো ভিউ পয়েন্ট থেকে খুব ভালোভাবেই দেখতে পারবেন এই বান্দরবন শহরটি। আমরা এই নীলাচল থেকে বান্দরবন শহরটিকে খুবই ছোট্ট মনে হচ্ছিল আমাদের কাছে। নিজের পরিবারকে নিয়ে ঘোরার একটি পারফেক্ট কম্বিনেশন হতে পারে এই নীলাচল এবং নীলগিরি, যার সৌন্দর্য আপনাকে পাগল করে দিবে।
যেটা দেখার পর আপনি এর স্মৃতি কোনোভাবেই ভুলতে পারবেন না। তাই তো কোনো এক সময় নিজের ফ্যামিলিকে নিয়েও এখানে অবসরকালীন সময় কেটে নিজের মাইন্ডটাকে রিফ্রেশ করে নিয়ে যেতে পারেন। আর এখানেই শেষ হয় আমাদের বান্দরবন এবং কক্সবাজার ট্যুরের প্রথম পর্ব। এরপরে আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে কক্সবাজারের বিশ্বের সবথেকে বৃহত্তর সমুদ্র সৈকতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করে। আর এরপরে কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান সেটি দয়া করে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও পরিবেশনের। ভালো থাকবেন সবাই। কক্সবাজারের ভিডিও দেওয়ার আগ পর্যন্ত এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।